আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim agro page and YouTube channel. কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমি আমার টাইগার মুরগির ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে টাইগার মুরগির কিছু বাচ্চা ব্রুডিং হচ্ছে। এর আগের ব্যাচে যেগুলো ছিল, কিন্তু এখানে কিন্তু খুব অল্প সংখ্যক বাচ্চা আছে। কারণ হচ্ছে এবার আলহামদুলিল্লাহ আমার জিরো বাচ্চা সেল হয়ে গেছে অনেক। এখানে সামান্য কিছু বাচ্চা আছে, এগুলা ব্রুডিংয়ের অর্ডার আছে কিছু 10 দিনের বাচ্চা আমি সবসময় যেটা সেল করে থাকি, তো ওই বাচ্চাটা এখানে আমি ব্রুডিং করতেছি। আর এবার আমার জিরো বাচ্চার অর্ডার ছিল বেশি, যার কারণে জিরো বাচ্চাটা সেল হয়ে গেছে, তাই ব্রুডিংয়ে বাচ্চা খুব সামান্য। আর দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু মেশিনটা খালি হয়ে গেছে। আজকে আবার ইনশাল্লাহ আমি এই যে ডিম জমা করছি, সেই ডিমগুলো আজকে আবার আমি বসাবো। আর আমার ব্রুডিংয়ে এখন যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার বয়স চলতেছে আজকে 4 দিন। তো এখানেও কিছু বাচ্চা আছে এখনও পর্যন্ত সেল হওয়ার বাকি। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা এখান থেকে বাচ্চা দেওয়া যাবে। আর আমি আজকে আবার ডিম বসাচ্ছি নতুন করে। যদি কারো টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জিরো বাচ্চাও সেল করি, এমনকি 10 দিন করা ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট সেটাও সেল করে থাকি। যে যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন। তবে দূর দূরান্তে যারা নেবেন তারা ইনশাল্লাহ আমাকে বিকাশে পেমেন্ট করে দিলে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমি তাদের জন্য বাচ্চা ব্রুডিং করি, রেডি করি। যখন বাচ্চাটা ডেলিভারির সময় হবে তার আগে আমাকে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আপনাদের পরিবহনের মাধ্যমে যার যার স্থানে আমি বাচ্চাগুলো পৌঁছায় দিয়ে থাকি। আমার পেজে আমার নাম্বার দেওয়া আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইব্রাহীম এগ্রো নামেই, আপনারা সেখানে যোগাযোগ করলেও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পাশে আমার এই যে টাইগার মুরগির যে প্যারেন্টসগুলা, এরা এই যে বাঁশের উপরে বসে আছে, যেহেতু এখন রাতের বেলা এরা বাঁশের উপরে উঠে আসছে। তো এ হচ্ছে আমার মোটামুটি আজকের ভিডিও। ডিম বসাচ্ছি এক হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ব্রুডিং চলতেছে আগের ব্যাচ। আপনারা জানেন যে আমার একটার পর একটা ব্যাচ এভাবে চলে, এক ব্যাচ সেল হয় আর এক ব্যাচ আমি নতুন করে বসাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ, কারণ আমি কাজে কর্মে মিল রাখছি, আমার কাজে কথায় যেহেতু মিল আছে, ভাইরা যারা নিতেছে ভালো রেজাল্ট পাচ্ছে এই জন্যই আমার কাছ থেকে নিতেছে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যদি কারো টাইগার মুরগির শখ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেউ খামার করতে পারেন, কেউ আছে আপনারা বাড়িতে যদি শখে 20-50টা লালন পালন করেন সেভাবেও নিতে পারেন, যার যেভাবে খুশি আপনাদেরকে দেওয়া যাবে। কেউ ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট সহ যদি চান ওইটাও দেওয়া যাবে, কেউ যদি জিরো বাচ্চা চান সেটাও দেওয়া যাবে। তবে আমি চেষ্টা করি খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামের ভিতরে বাচ্চাগুলো ডেলিভারি করার জন্য। কারো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি ডিমগুলা মেশিনে বসাবো। তো ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।